দর্শক, আজকের ব্রেকিং নিউজ জানিয়ে দিব। মির্জা ফখরুলের সুস্থতা কামনা করলেন জামায়াতের আমির। এদিকে একসঙ্গে পুলিশের ১২৪ কর্মকর্তাকে বদলি। ২৯ মিলিয়ন ডলার নিয়ে ট্রাম্পের দাবিটি সঠিক নয় বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যেই হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রমজানে তাপমাত্রা বাড়তে পারে, সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ৪০ ডিগ্রিতে। এদিকে এক bnp নেতার বিরুদ্ধে উঠেছে চাঁদাবাজি করার অভিযোগ। Awami League নিষিদ্ধের বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন যাব বিস্তারিত খবরে। হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির Mirza Fakhrul Islam আলমগীরের সুস্থতা কামনা করেছেন বাংলাদেশের Jamaat ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman. সোমবার ৩ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে মির্জা ফখরুলের সুস্থতা কামনা করেন তিনি। বাংলাদেশ পুলিশের ১২৪ কর্মকর্তাকে একসঙ্গে বদলি করা হয়েছে। এর মধ্যে সহকারী পুলিশ সুপার থেকে সদ্য পদোন্নতিপ্রাপ্ত ১০১ অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন। আজ ৩ মার্চ পুলিশ সদর দপ্তর থেকে পৃথক দুটি প্রজ্ঞাপনে বদলি করা হয়। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার ইউএসএআইডির ২৯ মিলিয়ন ডলারের প্রকল্প নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দাবিটি সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ৩ মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ ইউএসএআইডির অর্থায়নে ২৯ মিলিয়ন ডলারের প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রকল্পটি নিয়ে তথ্য দিয়েছে, যা নিয়ে জনমনে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় অনুসন্ধান করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। আজ সোমবার ৩ মার্চ রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় ইউরোপীয় ইউনিয়ন সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজদা লাহবিব দেখা করতে গেলে এই কথা বলেন তিনি। সাক্ষাৎকারে ইইউ কমিশনার হাজদা লাহবিব ইইউ ও বাংলাদেশ রোহিঙ্গা সংকট মোকাবেলা ও মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যের সংঘাতে আটকে পড়া মানুষদের সহায়তায় ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেবে। এদিকে আবহাওয়া অফিস জানাচ্ছে, রমজান মাসে একাধিক দাবদাহ হতে পারে। একই সঙ্গে আশঙ্কা রয়েছে তীব্র কালবৈশাখী ঝড়েরও। দাবদাহ শুরু হলে রোজা পালন করতে কষ্ট হবে মুসলমান জাতির। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এমন তথ্য জানান। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, মার্চ মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া Awami League নিষিদ্ধের বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Awami League নিষিদ্ধ হবে কিনা বা নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ঐক্যমত্য হলে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্নজন বিভিন্ন কথা বলছে। এটা নিয়ে অবস্থান জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেন।